আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ চোদ্দই জুলাই সোমবার বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে অবস্থান করল গভীর লঘুচাপ। বাড়ি থেকে অতিভারী বৃষ্টির সতর্কতা আজ। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, বাঁশখালী, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, ঝালকাঠি, পটুয়াখালী, বাগেরহাট, মংলা, সাতক্ষীরা, যশোর, সুন্দরবন, ঢাকা, গাজীপুর, কিশোরগঞ্জ, বগুড়া, জামালপুর, গাইবান্ধা সহ দেশের আরও বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। গভীর লঘুচাপের প্রভাবে সাগর খুবই উত্তাল হয়ে আছে, তাই আবহাওয়া অধিদপ্তর থেকে তিন নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে এবং সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হয়েছে। তো কেমন থাকবে আজ সোমবার চোদ্দই জুলাইয়ের আবহাওয়া? কোন কোন জেলায় ভারী বর্ষণ হওয়ার আশঙ্কা রয়েছে? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি আপনাদেরকে লাইভ স্যাটেলাইট ইমেজের উপর নিয়ে আসলাম। বর্তমান আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশিরভাগ এলাকায় শক্তিশালী ভয়াবহ বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। দক্ষিণাঞ্চলে কিন্তু বৃষ্টির মাত্রা অনেকটা বেশি রয়েছে, যেমনটা এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর এখানে বর্তমান আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে, একেবারে গভীর মেঘমালা এখানে আমরা দেখতে পাচ্ছি। মংলা, শিবনগর, তারপর শ্রীকন্ঠাপুর, সাতক্ষীরা, অভয়নগর, খুলনা, বাগেরহাট এবং এদিকে জিয়ানগর, মঠবাড়িয়া, পিরোজপুর, এখানে কলাপাড়া সহ আকাশ প্রচণ্ড মেঘলা অবস্থা রয়েছে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় ব্যাপক আকাশ একেবারে মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর উত্তরাঞ্চলে দেখুন বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর গাইবান্ধা, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এখানে বেশ কিছু এলাকায় শক্তিশালী একেবারে ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে। সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশিরভাগ অঞ্চল জুড়ে। ইতিমধ্যে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়ে গেছে আজ চোদ্দই জুলাই। এখানে কলাপাড়া সহ মঠবাড়িয়া, শিবনগর, সুন্দরবন এখানে সকল জেলায়, লালমোহন, বরিশাল, এখানে মাদারীপুর, লোহাগাড়া বা যশোর আশেপাশে অঞ্চল দিয়ে, শৈলকুপার দিকে এখানে ফরিদপুর, ঢাকা, ঢাকা বিভাগের অনেক এলাকায়ও মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবচর এখানে বৃষ্টিপাত হচ্ছে ঢাকা বিভাগের অনেক অঞ্চলে। পরবর্তীতে মাসটাইল বা টাঙ্গাইল এখানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। অন্যদিকে ত্রিশাল, ভালুকা, কিশোরগঞ্জ এবং কাটিয়াদি, তারপর এদিকে নাসিরনগর সহ বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হচ্ছে। এদিকে জামালপুর, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, তারপর এদিকে দেখুন বাহাদুরবাদ, তারপর নালিতাবাড়ি, ডালু, রাজীবপুর এবং চিলিমারি, রংপুর, তারপর এদিকে সাইদপুর, কারোলে, দিনাজপুর সহ সকল জেলায় শুরু হলো বৃষ্টি এবং পার্শ্ববর্তী বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা সহ এদিকে জিয়ানগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা অঞ্চল সহ এখানে বেশ কিছু এলাকায়, তারপর হালদিবাড়ি এবং গঙ্গাসাগর সহ দেখুন কি পরিমাণ একেবারে ভারী কিন্তু একেবারে বৃষ্টিপাত তৈরি হচ্ছে। চট্টগ্রাম বিভাগেরও কিছু কিছু এলাকায় সাতকানিয়া, রঙ্গাচুরি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, কুতুবদিয়া সহ আশেপাশের বেশ কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আজ। এবং দেখুন লঘুচাপটি সরাসরি খুলনা বিভাগের উপর অবস্থান করছে। এই লঘুচাপের তাণ্ডবে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হলো বেশ কিছু অঞ্চল জুড়ে। এবং পরের আটচল্লিশ ঘন্টার আপডেট যদি আমরা একটু দেখি, ইতিমধ্যে যে দেখো সোমবার চোদ্দোই জুলাই যে লঘুচাপের তাণ্ডবে একেবারে আরও ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হতে পারে বেশিরভাগ জেলায় জেলায়। এবং সারাদিন এখানে সন্দ্বীপ, হাতিয়া কিছু এলাকায় ভারী বৃষ্টিও হতে পারে। তারপর রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল এবং পরবর্তীতে এই লঘুচাপটি ধীরে ধীরে আরও কিছুটা উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে ভারতের পশ্চিমবঙ্গের উপর অবস্থান করবে। এখানে আবারও ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা থাকবে, বিশেষ করে কলকাতা, তারপর কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া অঞ্চল, আরামবাগ সহ এখানে গোলাতর, চন্দ্রকোনা, তারপর শান্তিপুর, এখানে এই যে সোনামুখী, তারপর এখানে সকল জেলার উপর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হাবড়া, খড়দা অঞ্চল, এই যে এখানে এই সকল এলাকায়, তারপর নিউ টাউন এই এলাকায়, তারপর এখানে হাইলাকান্দি, টাকি, এখানে সকল জেলার উপর একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এই সকল জেলার উপর। আর পাশাপাশি মঙ্গলবার পনেরোই জুলাই নাগাদ লঘুচাপটি একেবারে দেখুন দেওঘর বা বাগাল এখানে এই যে দামবাদ এই স্থানে কিন্তু চলে যাবে এবং বৃষ্টিপাত থাকতে পারে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তখন রাজধানী ঢাকা সহ নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, তারপর কিশোরগঞ্জ, ময়মনসিংহ, তারপর অন্যদিকে বিশানবাবু সহ সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বুধবার ছাব্বিশে ষোলোই জুলাই নাগাদ দেশের উত্তর পশ্চিমের বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা তৈরি হবে। বিশেষ করে দেখুন আশঙ্কা দেখা যাচ্ছে অলরেডি। এবং মেহেরপুর, রাজশাহী, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি, মহাদেবপুর, তারপর এখানে বালুরঘাট, ঘোড়াঘাট সহ দিনাজপুর, তারপর ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ কোচবিহার, শিলিগুড়ি এই সকল জেলায় শক্তিশালী একেবারে ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন এ হচ্ছে মূলত ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা। আর এরই মাঝে বঙ্গোপসাগরের দিক থেকে আমরা একটু দেখি, বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এই মুহূর্তে লঘুচাপের প্রভাবে এবং এখানে বেশ কিছু এলাকায় দমকা ঝোড়ো হাওয়া প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাচ্ছে। এখানে কুতুবদিয়া সহ টেকনাফ, তারপর সন্দ্বীপ, হাতিয়া এখানে সকল জেলায় এবং এখানে উপকূলীয় কিছু কিছু এলাকায় ভোলা, বোরহানুদ্দিন, বরিশাল, গুরুনাধি, রায়পুর, মাদারীপুর সহ বেশ কিছু এলাকায় প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।